দেখা যায় যে লস। ওই স্কুটিতে আমরা পেছনে মাল বেঁধে বৃষ্টি, কাদা, জল, ঝড় এগুলো আমাদের কিছু তখন ফিল হয়নি। নিজের হাতে মই কাঁধে করে করে নিয়ে আমরা কাজ করেছি। ব্যবসার ফার্স্ট রুলই হচ্ছে বিশ্বাস রাখা এবং বিশ্বাসটা দেওয়া। যাদবপুরেও খুব ঘটনাটা ঘটলো, র্যাগিং, গাঁজা, তারপরে আপনার মদ, এবং এই মা মারা যাওয়ার পেছনে আমি সবসময় নিজেকেই দায়ী করি। আমি এখন বেঙ্গল বিজনেস কাউন্সিলের মেম্বার। আমার নাম Sujay Sarkar, আমি Konnagar থেকে আসছি। আমার কোম্পানির নাম SSML automation private limited and I am the first generation entrepreneur of my family. তো শুনতে খুব ভালো লাগে যে অন্টারপ্রেনিয়রশিপ, আমি মালিক বা আমি ম্যানেজিং ডিরেক্টর বা আমাদের সঙ্গে যারা আরও আছে, সুব্রতদা, মেঘনাথ, যারা আরও আছে, এটা শুনতে খুব ভালো লাগে। কিন্তু এর পেছনে স্ট্রাগল বলবো না, শূন্য থেকে শুরু করা বলবো না, শূন্যরও আগে থেকে যদি কিছু থাকে সেইখান থেকে আমরা শুরু করেছিলাম। এবং যখন আমরা শুরু করেছিলাম তখন আমরা সব হেরে যাওয়া মানুষ। বললে এখন আমার গায়ে কাঁটা দেয় যে যখন আমরা শুরু করেছিলাম তখন আমাদের মাথায় 4.5 লাখ টাকার লোন। আমরা এমন একজন মানুষের পাল্লায় পড়েছিলাম, বা আমি যখন আমার বোস কর্পোরেশনের চাকরি ছেড়ে আসি তখন আমি একটা অনেক বড় মাল্টিন্যাশনাল কোম্পানিতে পুরো 7টা স্টেটকে হ্যান্ডেল করতাম। I am only service engineer in Bose Corporation in East India region, North East India region. তো আমাকে টেক কেয়ার করতে হতো। সেই সময় আমি একজন মানুষের সঙ্গ পাই যে আমাকে অনেক স্বপ্ন দেখিয়েছিল, যে স্বপ্নটা আমি ভেবেছিলাম তার সাথে সাকার করব কিভাবে, একসঙ্গে পার্টনারশিপে বিজনেস করে। তো তখন আমার যে জমানো লক্ষ লক্ষ টাকা আমি সেই বিজনেসে বিভিন্নভাবে ইনভেস্ট করি এবং ইনভেস্ট করার পরে দেখা যায় যে লস। তো আমরা যখন এই কোম্পানিটা ফর্ম করি তখন শূন্যর আগে থেকে যেটা বলেছিলাম আমি, আমরা কিন্তু প্রচুর মানুষের সাপোর্ট পেয়েছিলাম। আমাদের যে শুভানুধ্যায়ী কিছু মানুষজনের থেকে কিছু 50,000 50,000 1 লাখ টাকা নিই এবং আমরা তাকে বলি যে আমরা 3 মাসের মধ্যে সেই টাকা শোধ দিয়ে দেবো উইথ ইন্টারেস্ট। এবার আমার একটা ছোট স্কুটি ছিল যেটা আমার বাবার দেওয়া। ওই স্কুটিতে আমরা পেছনে মাল বেঁধে পুরো কলকাতার এমন কোনো জায়গা নেই যেখানে যেখানে আমরা মাল সাপ্লাই করেছি, বৃষ্টি, কাদা, জল, ঝড় এগুলো আমাদের কিছু তখন ফিল হয়নি। এবং আমার কিছু শিক্ষাগত যোগ্যতা, আমার কিছু যারা আমার সঙ্গে আমরা একসঙ্গে কাজ করছি তাদের কিছু টেকনিক্যাল এক্সপার্টিজ এবং আমার নিজস্ব অভিজ্ঞতা টেকনিক্যাল, সেই দিয়ে আমরা নিজের হাতে মই কাঁধে করে করে নিয়ে আমরা কাজ করেছি। যখন আমার 5 বছর বয়স, তখন আমাদের মফস্বলে হাফ প্যাডেল সাইকেল বলে একটা জিনিস হয়। আমরা এই হাফ প্যাডেল সাইকেল চালাতে সবে শিখেছি। আমার বাবার একটা ছোট বিজনেস ছিল এবং আমার বাবা ছিলেন স্কুলের হেড টিচার। আমাদের ফ্যামিলির বিজনেসের মধ্যে কিছু আইসিআইসি পেন্টস এইসবে র মেটেরিয়াল সাপ্লাই হতো। আর আমার বাবা একদিন স্কুল যাবে বলে আমার বাবা সাইকেলে করে স্কুল যেতেন। বাবা খেতে বসেছেন, আমি তখন সামহাও বাবার সাইকেলটা নিয়ে মাঠে গেছিলাম খেলা দেখতে। আর আমি খুব ক্রিকেট ফুটবলের ফ্যান। তো খেলা দেখতে গিয়ে একজন আমার কাছে সাইকেলটা চেয়ে বলে যে যাদের খেলা হচ্ছে তাদের জন্য কিছু জিনিস আনতে হবে, সাইকেলটা একটু আমাকে দেবে? আমি সেই জিনিসটা নিয়ে আসি, ওই দোকানে নেই। আমি খুব ভালোভাবে তাকে সাইকেলটা দিয়ে দিয়েছিলাম। কিন্তু 1 ঘন্টা কেটে যাওয়ার পরে যখন সাইকেলটা ফিরে না আসে তখন আমার খুব ভয় লাগছিল যে সাইকেলটা কি হারিয়ে গেল। আমি সবাইকে জিজ্ঞাসা করছি। তারপরে আমি কাঁদতে শুরু করি এবং কাঁদতে শুরু করার পরে একজন আমাকে বাড়িতে নিয়ে আসে এবং তারপর তো যা হয়, মা আমাদের জয়েন্ট ফ্যামিলি, সবাই বকাঝকা এবং বুঝতে পারি সাইকেলটা চুরি হয়ে গেছে। কিন্তু এই থেকে একটা জিনিস আমি শিখলাম যে কাউকে আর বিশ্বাস করা যাবে না। ব্যবসার ফার্স্ট রুলই হচ্ছে বিশ্বাস রাখা এবং বিশ্বাসটা দেওয়া। কারণ যেহেতু আমাদের সার্ভিসের বিজনেস, আমরা mainly CCTV, access control, fire alarm, computer hardware, নেটওয়ার্কিংয়ের সার্ভিসের বিজনেস করি, আমরা সিস্টেম ইন্টিগ্রেটর। এছাড়া আমাদের এখন ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর লাইসেন্সও হয়ে গেছে। এবার ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর লাইসেন্সের এই যে সিস্টেম ইন্টিগ্রেশন সব কিছু বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে। সেদিনকে দুপুরবেলায় আমার ঠাকুমা আমাকে বললো, কিরে ওই লোকটা তো সাইকেল নিয়ে চলে গেল, কিন্তু সব মানুষ কিন্তু এরকম নয়। কিছু মানুষ হয়তো সমাজে খারাপ থাকতে পারে, কিন্তু বেশিরভাগ মানুষই খুব ভালো হয়। তুই কিন্তু যে জিনিসটা করেছিস মানুষের ভালোর জন্য, সে যদি তোর সঙ্গে খারাপ কাজ করে থাকে তাহলে তুই তার জন্য ভয় পেয়ে পিছিয়ে আসবি না, মানুষকে বিশ্বাস করেই আমাদের বাঁচতে হবে। এইটা একটা পয়েন্ট আমার মাথার মধ্যে সারা জীবন ছিল। তারপর আমার স্কুলিং, খেলাধুলা, পড়াশোনা, আমার পড়াশোনা মানে ক্যারিয়ারটা খুব ভালোই ছিল। তারপর আমার দুর্গাপুর থেকে engineering, electronics and communication engineering স্টার্টিংয়ে করতে করতে এই ইঞ্জিনিয়ারিং করতে গিয়ে যে জিনিসটা আমার প্রথম র্যাগিং পিরিয়ডে যেটা স্টার্ট হয়, আপনারা জানেন যে এখন যাদবপুরেও খুব ঘটনাটা ঘটলো র্যাগিং। তো র্যাগিং করতে করতে আমরাও একটা অ্যাডিকশানের মধ্যে ঢুকে যাই। মানে যখন র্যাগিং পিরিয়ডটা শেষ হয়ে যায়, তারপর সিনিয়ররা অনেক ফ্রেন্ডলি, অনেক ভালো, সব ঠিক হয়ে যায়, কিন্তু সামহাও কোনো কারণে কোনো অ্যাডিকশান যদি আপনি ঢুকে যান, তখন সেই জায়গা থেকে বেরোতে কিন্তু আপনার যে মানসিক স্থিরতাটা সেই টিনেজ লাইফে থাকা উচিত, সেটা থাকে না। কলেজ লাইফে যেটা হয়, গাঁজা, তারপরে আপনার মদ, এইসব জিনিসগুলো যেগুলো ছিল, ড্রাগস, যেটাকে ড্রাগস বলে, ঠিক আছে, এই অল্প বিস্তর নেওয়া, নিতে নিতে এটা কি হয়, একটা ভালো লাগার জায়গা তৈরি হয়ে যায়। তখন আমরা কিন্তু ক্লাউড নাম্বার 9-এ থাকি। এই জায়গা থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে হয় যে আমি এইটা করছি সেটা করছি, বাড়ির লোক কিছু জানতে পারছে না, সেটা কিন্তু কখনো হয় না। তারপরে আমি বোস কর্পোরেশনে চাকরি শুরু করলাম। শুরু করে আমি ব্যাঙ্গালোরে ছিলাম। তো ব্যাঙ্গালোরে থাকাকালীনও কিছু কিছু ক্ষেত্রে আমার দেখা গেল যে সেই পুরনো কিছু খারাপ অভ্যাস, যেগুলোকে আমরা একটু আগে কলেজ লাইফের কথা বলছিলাম, সেই জিনিসগুলো কিছু কিছু ক্ষেত্রে আমাদের পেছন দিকে টানে, সেই পেছন দিকে টানাটা শুরু হলো। এবং ইন the mean time আমার মা সেই সময় মারা গেলেন, ঠিক আছে। এবং এই মা মারা যাওয়ার পেছনে আমি সবসময় নিজেকেই দায়ী করি, কারণ সেই সময় আমি এখানে ছিলাম না, I was in Bangalore. ওই বয়সে মা চলে যাওয়াটা আমার কাছে মানে কিচ্ছু মানে আমি তখন পুরো ব্ল্যাক হয়ে গেছিলাম। বাঙালিদের বলে যে বাঙালি কাঁকড়ার জাত, কিন্তু সেটা নয়। আমি বাঙালি অবাঙালি সবার ক্ষেত্রেই প্রচণ্ড পরিমাণে হেল্প পেয়েছি। আমি এখন বেঙ্গল বিজনেস কাউন্সিলের মেম্বার বা আরও বিভিন্ন বা যে বাণিজ্যিক সংস্থা আছে সেই সবের মেম্বার। কিন্তু আমরা হারিয়ে যাইনি, আমরা হারতে পারি না। Thank you so much, thank you so much Josh Talks for inviting.
যদি জোশ টক্সে এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি আপনার জীবনেও থাকে এমন কোনো গল্প যা হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করতে পারে, তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমাদের সাথে যোগাযোগ করুন।